সুপ্রিম কোর্টের অবজারভেশনের ওপরে আমাদের সাধারণ নাগরিক বা কোনো রাজনৈতিক কর্মীর কোনো মন্তব্য করা উচিত নয়। তবে এই বুলডোজার সংক্রান্ত ঘটনাগুলো যেভাবে হচ্ছিল, অনেক সময় এটাকে তুমি যদি সাদা চোখে দেখো, এটাকে তোমার বেআইনিই মনে হবে। সঠিকভাবে না জেনে না বুঝে বুলডোজার চালানো এই বিষয়টা আমাদের কাছে অত্যন্ত অবাক করা একটা কাণ্ড। কারণ কোনো সরকারই এই ধরনের কোনো পদক্ষেপ নিতে পারে না। আমি মনে করি এটা একটা অগণতান্ত্রিক পদক্ষেপ, অমানবিক পদক্ষেপ। এর ওপরে যদি সুপ্রিম কোর্ট কোনো বাধা নিষেধ জারি করে, আমার মনে হয় সেটাকে মেনে নেওয়া উচিত। আমাদের আদালতের ওপরে আস্থা রাখা উচিত এবং আদালতের ওপরে আস্থা রাখলেই সঠিক কিনারাটা বেরোবে, মানুষ সঠিক বিচারটা পাবে। বুলডোজার চালানোটা বড় কথা নয়, কেন চালাচ্ছি সেটা যারা বুলডোজারটা চালাচ্ছে তাদের মানুষের সামনে জবাব দেওয়া উচিত। Jogi র রাজ্যে শুধু বুলডোজারের জন্য কেন বিখ্যাত? Jogi র রাজ্য বুলডোজারের জন্য বিখ্যাত, Jogi র রাজ্য শ্লীলতা হানির জন্য বিখ্যাত, Jogi র রাজ্য ফেক এনকাউন্টারের জন্য বিখ্যাত। উনি বলেছিলেন না, যখন Jogi মুখ্যমন্ত্রী হলেন উনি সংসদের সদস্য ছিলেন, সাংসদ ছিলেন, উনি ওনার বিদায়ী ভাষণে সাংসদে বলেছিলেন, আমি উত্তরপ্রদেশকে নরেন্দ্র মোদীর উত্তম প্রদেশ বানাবো। তা উত্তম প্রদেশ উনি বানিয়েছেন। এখন ফেক এনকাউন্টারে মানুষকে টার্গেট করা হয়, কোনো একটা সম্প্রদায়কে টার্গেট করা হয়, বুলডোজার চালানো হয়, কি সব কিছুই কি আইন মেনে করা হচ্ছে? এটা তো নরেন্দ্র মোদী তথা এই Jogi আদিত্যনাথকে উত্তরপ্রদেশের মানুষের কাছে উত্তর দিতে হবে এবং ভারতবর্ষের মানুষের কাছে উত্তর দিতে হবে যে এটাই যদি BJP শাসিত একটা রাজ্যের মডেল হয়, তাহলে ভারতীয় জনতা পার্টিকে অন্য রাজ্যের মানুষরা ভোট দেবে কি দেবে না।
দিকে দিকে বিভিন্ন দুর্নীতির কথা সামনে আসছে, এবার ট্যাব দুর্নীতির কথা সামনে আসলো এটাকে।
আমি খুব আনন্দিত। মমতা বন্দ্যোপাধ্যায় এবং Trinomul Congress তাদের চুরি এবং বাটপাড়িটাকে ডাইভার্সিফাই করেছে। এতদিন চাল, গরু, ত্রিপল এগুলোতে খুশি ছিল, এবার চলে গেছে হ্যাকিং। এই হ্যাকিং করে টাকা চলে যাচ্ছে অন্য জায়গায়, তৃণমূল নেতার ছেলে গ্রেপ্তার হচ্ছে। ওনারা সাইবার ক্রাইমের দিকে এবার মনোযোগ দিচ্ছেন, মানে চুরি টুরিটাকে একটা কর্পোরেট চেহারা দেওয়ার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দল Trinomul Congress. এবং আমি নিশ্চিত এই যে পরপর পরপর গ্রেপ্তার হচ্ছে, যে তদন্ত যখন একটা জায়গায় গিয়ে পৌঁছবে, দেখা যাবে প্রতিটি গ্রেপ্তারের সঙ্গে তৃণমূল কংগ্রেসের যোগ রয়েছে।
তা এটাকে তুমি এইভাবেই ধরো, এতদিন শিল্পায়ন ছিল, চাল চুরি, ত্রিপল চুরি, এগুলো শিল্পায়ন ছিল। সেই শিল্পায়নটাকে একটা কর্পোরেট লুক দেওয়ার চেষ্টা করছে Trinomul Congress, যেটা এই ব্যাংক অ্যাকাউন্ট হ্যাকিং বা স্কুলের ইমেল আইডি পাসওয়ার্ড হ্যাক করে টাকাটাকে অন্য ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া। দেখো, একটা স্কুলের পাসওয়ার্ড আইডি এটা হাতে গোনা দু চারটে লোক স্কুলের জানে বা ওই অঞ্চলের কোনো প্রভাবশালী মানুষ জানে। আর আজকের সমাজে প্রভাবশালী মানেই তৃণমূল। তা তৃণমূল যোগ তো তুমি পাবেই। এই ট্যাবের টাকা নিয়ে যে কেলেঙ্কারি আছে, এতে তৃণমূলের যোগ পাওয়া যাবে। আমি এটাকে এভাবেই দেখি, Trinomul Congress তাদের চুরিটাকে ডাইভার্সিফাই করলো, নতুন একটা আইটেম এলো। এই রেস্টুরেন্টে গেলে আমরা আমাদের মেনু কার্ড দেওয়া হয় না, চাউমিন খাবেন না চিলি চিকেন খাবেন না চিলি প্রন খাবেন, এই নানা রকম মেনু কার্ডের মধ্যে এই ট্যাবের অ্যাকাউন্টের টাকা হ্যাকিং, ওই মেনু কার্ডে আরেকটা নতুন মেনু যুক্ত হলো।
লটারি দুর্নীতিতে কোটি টাকার গল্প, উদ্ধার হলো 9 কোটি বছরে, বহু বিরোধী বলছে বহু বিরোধী নেতা, কি বলবেন এই বিষয় নিয়ে?
না, কোনো অসুবিধা নেই, বাংলা এ পথেই চলবে। এবং লটারি কেলেঙ্কারি নিয়ে আগেও বিভিন্ন ধরনের অভিযোগ উঠেছে। ওই যে ফিউচার গেমিং বলে যে কোম্পানিটা, এর বিরুদ্ধে অভিযোগও বহুদিন ধরে চলছে। আমি আশা করব কেন্দ্রীয় সরকার এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পর্দার আড়ালে বসে সেটিং না করে বাংলাকে একটা সুস্থ প্রশাসন কিভাবে দেওয়া যায় এবং এই দুর্বিনীত প্রশাসনকে সরিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে একটা সুস্থ প্রশাসন কিভাবে দেওয়া যায় সেইটা নিয়ে কেন্দ্রীয় সরকার এবং নরেন্দ্র মোদী ভাববে। আমরা বিরোধীরা তো লাগাতার আন্দোলনেই থাকবো, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন দুর্বিনীত প্রশাসককে ইমিডিয়েট গদির থেকে নামানো উচিত বা গদিচ্যুত করা উচিত।